पे जा এই যে আমাদের আইটা বারিশের কালেকশন আইসি বারিশ আর এগুলা ইন্সপায়ার পাকিস্তানি কালেকশন ইন্সপায়ার পাকিস্তানি এগুলো কত পিসের সেট রিয়াজ ভাই এগুলো হচ্ছে আমাদের চার পিসের সেট থাকে চার পিসের সেট ছয় পিসের সেট থাকে সেট ওয়াইজ নিতে হবে আসল গুলা যেগুলো দেখাচ্ছি এগুলো হচ্ছে আপনার জমজমের কালেকশন যেটা গরমে সবচেয়ে বেশি চলে এবং সবচেয়ে হিট ডিমান্ডিং প্রোডাক্ট এটা জমজম সুইসের ভিতরে খুবই সুন্দর কালারফুল একটা প্রোডাক্ট হবে ডিপ কালার ভিতরে এটা ব্যাক পার্ট আর এটা হচ্ছে আমাদের ফ্রন্ট পার্ট এই যে দেখেন ডিজাইনটা দেখেন কি সুন্দর যে দেখেন ডিজাইন দেখেন কি সুন্দর ডিজাইন রাং পাসান রাং পাসানের বল প্রিন্ট করা ফ্লাওয়ার প্রিন্ট করা এটারও দুইটা কালার থাকবে দুইটা কালার নিতে হবে ফেব্রিক্সটা থাকবে এটা জমজম তবে এটা অরগেন্ডি কটন ফেব্রিক্স হ্যাঁ অরগেন্ডি প্রত্যেকটা তারা খুলে খুলে দেখানো সম্ভব না আপনারা এগুলো এভাবে দেখে নেন ডিজাইনগুলো আছে এখানে আরি প্রোডাক্ট আছে জমজম আমি বলে দিয়েছি জম জম তারপর আপনার আগা নূর তাওয়াকাল সানা সাফিনাজ এগুলো সুইস লোন পেয়ে যাবেন আসসালামু আলাইকুম রবিবান আশা করি আপনারা সকলে ভালো আছেন ফেমাস সিল্কের আবারও ভিডিওতে একটা আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি আর আজকে কালেকশন গুলা যেগুলো দেখাচ্ছে আপনার জমজমের কালেকশন যেটা গরমে সবচেয়ে বেশি চলে এবং সবচেয়ে হিট ডিমান্ডিং প্রোডাক্ট এটা জমজম সুইসের এর ভিতরে খুবই সুন্দর কালারফুল একটা প্রোডাক্ট হবে ডিপ কালার ভিতরে ব্যাক পার্ট আর এটা হচ্ছে আমাদের ফ্রন্ট পার্ট এই যে দেখেন ডিজাইনটা সুন্দর খুব সুন্দর ডিজাইন আর এই গরমের আরামগুলা নিতে হলে অবশ্যই আপনাকে ফেমা সিলতে আসতে হবে যেটা ঠিকানা বলে দিচ্ছি ঢাকা মিরপুর 11 সেকশন 11 ব্লক সি রোড নাম্বার লাইন নাম্বার এক দোকান নাম্বার 1 11 নাম্বার ঢালের বড় মসজিদের দক্ষিণ পাশে আর যদি কোনো গ্রাহকের ঠিকানা চিনতে বুঝতে সমস্যা হলে আমাদের WhatsApp নাম্বার দেওয়া আছে সেখানে আপনারা বিরকলির মাধ্যমে প্রোডাক্টগুলা দেখতে পারবেন পারচেজ করতে পারবেন এখানে জমজমে শত শত ডিজাইন আছে প্রত্যেকটা ডিজাইনের দুইটা করে কালার দুইটা কালার হবে হবে সেট সেট ব্রেক করা যাবে না সহকারে আপনাদেরকে নিতে কেবল মাত্র প্রত্যেকটা কালাগান্টি থাকবে আপনার যদি সেলাইয়ের পরও কাস্টমার কমপ্লেন করলে আপনারা চেঞ্জ পাবেন তবে আমি সাজেস্ট করব সেলাইয়ের আগে আপনারা একবার ওয়াশটা করে নেবেন এই যে দেখেন ডিজাইন গুলা দেখেন কি সুন্দর ডিজাইন রাং পাসান বল প্রিন্ট প্রিন্ট করা করা ফ্লাওয়ার দুইটা কালার থাকবে দুইটা কালার নিতে হবে ফেব্রিক্সটা থাকবে এটা জমজম তবে এটা অর্গেন্ডি কটন ফেব্রিক্স হ্যাঁ অর্গেন্ডি দেন এটা অন্যটা দেখিয়ে দেখ খুবই সুন্দর বাবু ভাই খুবই হেল্পফুল মানুষ যিনি অন্য খুলে দিয়েছে আমাকে যে দেখেন যে ডিজাইনগুলো দেখেন অসাধারণ ডিজাইন কালারফুল ইউজ কালেকশন এখানে জমজমের প্রত্যেকটা তো খুলে খুলে দেখানো সম্ভব না আপনারা এগুলা এভাবে দেখে নেন ডিজাইন আছে এখানে আড়ি প্রোডাক্ট আছে জমজমে আমি বলে দিয়েছি জমজম তারপর আপনার আগা নুট তাওয়াক্কাল সানা সাফিনাজ এগুলা সুইস লোনগুলা পেয়ে যাবেন এই যে নুটস এর খুব সুন্দর সুন্দর কালেকশন এখানে দেওয়া আছে আপনারা এখানে দেখে নিতে পারবেন পারচেজ করতে পারবেন প্রত্যেকটা দুইটা করে কালার দুইটা কালার নিতে হবে দেন আমাদের এখানে চলে আসে আমাদের বিন হামিদের কালেকশন খুব সুন্দর ডিজাইন কাজগুলা অসাধারণ পুরো পুরো বডিতে কাজ করা ফেব্রিক্সটা হচ্ছে আপনার দিল্লি গোল্ড দিল্লি গোল্ড ফেব্রিক্স আর এটার সাথে আপনারা পেয়ে যাচ্ছেন এই যে আমাদের আরেকটা বারিশের কালেকশন আইসি বারিশ আর এগুলো ইন্সপায়ার পাকিস্তানি কালেকশন ইন্সপায়ার পাকিস্তানি এগুলো কত পিসের সেট রিয়াজ ভাই এগুলো হচ্ছে আমাদের চার পিসের সেট থাকে চার পিসের সেট ছয় পিসের সেট থাকে সেট ওয়াইজ নিতে হবে আর দেন যে দেখেন এখানে আপনারা পাচ্ছেন কি কি রাং পাসান রাং রা পাসানদের আয়শা কালেকশন এই যে আমি এখানে দেখিয়ে দিচ্ছি রাং পাসানের আয়শা কালেকশন এই যে আগানুর আছে আগানুর আছে এটাও আগানুর আগানুর অনেক কালেকশনে আছে হাসিনা আছে জয় বিজয়ের আছে তারপর আপনার বিপুলের আছে দেন আরও অনেকগুলা ডিজাইন আছে তামান্না ম্যাজেস্টি কালেকশন পেয়ে যাবেন আর এছাড়া এখানে আপনারা বিটসের এর পেয়ে যাবেন এই যে খুবই সুন্দর সুন্দর নুটস নায়াব আমাদের সবচেয়ে বেস্ট হিট প্রোডাক্ট নুটস নায়াব এই কালেকশনটা পেয়ে যাবেন দেন এখানে দেখেন কটন কালেকশনগুলো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এই যে এই কটন ওয়্যারগুলা গুলা জর্জেট হচ্ছে জর্জেট বডি কটন এই আপনারা আমাদের কাছ থেকে সহজে পারচেস করতে পারবেন এই যে দেখেন ডিজাইন গুলা দেখেন কি সুন্দর ডিজাইন এটা হচ্ছে নুরস এর এর পুরা বডিতে আপনারা প্রিন্ট পেয়ে যাচ্ছেন গলায় বুটিক্স এর কাজ পাচ্ছেন এই যে আমাদের আরেকটা মাসলিন অর্গেঞ্জা কাজ করা সুন্দর দিল্লি বিটস এর কালেকশন এখানে আরো অনেকগুলো কালেকশন আছে তাছাড়া এখানে আসলে আপনি বুটিক্সের অনেকগুলা নিউ নিউ আপডেট ডিজাইন পেয়ে যাবেন জেলবাড়ি সাদা বাহার আসিম জোফা মার্শাল দাস্তা নূর ফেরদৌস তাওয়াক্কাল বিন হামিদ বিন সাইদ এগুলো যে নামগুলো বলছি এগুলো প্রত্যেকটা আমাদেরই কালেকশন আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি আর এগুলোর ক্ষেত্রে আপনারা আঠাইশ দিনের ভিতরে চেঞ্জের সুবিধা পাবেন যে কালার সেল হবে না আঠাইশ দিনের ভিতরে আসবেন আপনারা চেঞ্জ করে নেবেন এই যে দেখেন এটা আসিম জোফা আসিম জোফা দেন এটা আমাদের রেগুলার কালেকশন প্রত্যেকটা ডিজাইনে চারটা করে কালার চারটা কালার নিতে হবে সিট ব্রেক করা যাবে না দেন ওখানে আমাদের বিটস এর কালেকশন গুলো দেখতে পাচ্ছেন খুবই সুন্দর সুন্দর বিটস এর কালেকশন গুলা আছে আর এই সব কালেকশন গুলা নিতে হলে আপনাকে কোথায় আসতে হবে ঢাকা মিরপুর এগারো শিকচন এগারো ব্লক সি রোড নাম্বার এগারো লাইন নাম্বার এক দোকান নাম্বার এক এগারো নাম্বার ঢালের উপর বড় মজুরি দক্ষিণ পাশে এই যে জমজমের কালেকশন এইগুলা আমাদের বুটিক্স এর কালেকশন টাকা থেকে শুরু হবে আপনারা পনেরোশো টাকা পর্যন্ত পেয়ে যাবেন আর এছাড়া আমাদের পুরা দোকানে আপনারা মিনিমাম বিয়াল্লিশশো টাকা পর্যন্ত প্রোডাক্ট গুলো আপনার পেয়ে যাবেন তাহলে আজকে পর্যন্তই সে পর্যন্ত আপনার সকলে ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ